জয় গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ খুবই একটি পুণ্য দিন, আজ ভাতৃদ্বিতীয়া, আজ ভাই ফোঁটা। আপনাদের সবাইকে ভাই ফোঁটা ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। জয় গুরু। আজ এই পুণ্য দিবসে জেনে নেব পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের একবারের ভাই ফোঁটার কাহিনী। তো ভিডিওটি প্রচুর শেয়ার করবেন যাতে তথ্যগুলি সবাই জানতে পারেন। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে রাখবেন আর প্রচুর শেয়ার করবেন ভিডিও ভিডিওটি। এবারে বিস্তারিত।
শ্রী শ্রী ঠাকুরের একবারের ভাই ফোঁটার কাহিনী। শ্রী শ্রী ঠাকুর স্নান করে এসে বড়াল বাংলোর ঘরে আসনের উপর দাঁড়িয়ে পুরনো পৈতে গলা থেকে খুলে গোসাইদার হাতে দিলেন। গোসাইদা তখন প্রথমটা একটা সাদা পৈতে এবং পরে একটা সোনার পৈতে পরিয়ে দিলেন শ্রী শ্রী ঠাকুরকে। এরপর গোসাইদা মন্ত্র পড়াতে লাগলেন এবং শ্রী শ্রী ঠাকুরের বোন পূজনীয়া গুরুপ্রসাদী দেবী শ্রী শ্রী ঠাকুরকে ভাই ফোঁটা দিলেন। ফোঁটা দেওয়া ও মন্ত্র পাঠের সময় শ্রী শ্রী ঠাকুর ভাব গম্ভীর চিত্তে মুদ্রিত নেত্রে বসে রইলেন। ফোঁটা দেবার পর পূজনীয়া গুরুপ্রসাদী দেবী ঠাকুরের বোন ঠাকুরের হাতে একখানা নতুন কাপড় দিলেন। এরপর সকলে উলুধ্বনি ও শঙ্খধ্বনি করলেন। পূজনীয়া গুরুপ্রসাদী দেবী শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করলেন। শ্রী শ্রী ঠাকুরের বোন ঠাকুরের হাতে মধুপর্ক দিলেন। শ্রী শ্রী ঠাকুর সেটা খেলেন। এরপর খাবার খেয়ে শ্রী শ্রী ঠাকুরের বোন আবার প্রণাম করলেন ঠাকুরকে। জয় গুরু।